কথা যা কাজ তাই। ভোর 3টেয় উঠে পড়লাম সবাই মিলে, মানসিক শোধ করতে যেতে হবে ওই জন্য। আর যত বেলা হবে তত তো ভিড়ই হবে, ওই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম আর কি হিমসাগরের উদ্দেশ্যে। কারণ হিমসাগরে স্নান করে ওখান থেকে কিন্তু আমাদের আসতে হবে মন্দির পর্যন্ত ডন্ডি কাটতে, ঠিক আছে। যদিও আমি করছি না, বৌদি করেছিল ভাইপোর জন্য, তো সঙ্গে আমাকে যেতে হচ্ছে। যে সবাই আর কি চলে এসছে হিমসাগরের কাছে, আমিও ওদের সঙ্গে এসেছি। যে সবাই হিমসাগরে স্নান করছে, আর এখান থেকে মন্দির পর্যন্ত ডন্ডি কাটবে। যে যেমন মানসিক করে, কেউ আসে তাই ডন্ডিটা কাটে তার মায়ের কৃপা পাওয়ার জন্য। এখানে যে ডালিম গাছটা সেটা কিন্তু বহু বছরকার আগের, প্রায় 500 বছর আগের ডালিম গাছ মামাদের কাছে শোনা, ওর থেকে আরও বেশি পুরনোও হতে পারে। যেটুকু শুনেছি ওইটুকুই বলতে পারি, এর থেকে আর তো বেশি বলতে পারি না। এই জন্য এখানে বহু মানুষ আসে, কিন্তু কয়েক লাখ লাখ মানুষ আসে তাদের বাসনা পূরণ করার জন্য। কেউ মানসিক করে যায়, আবার মানসিক শোধ হয়ে গেলে আবার সেটা এখানে এসে পূজা দিয়ে যায়। হিমসাগর সবাই কিন্তু স্নান করতে নামছে। আর এই যে দেখুন, আমাদের কিন্তু স্নান কমপ্লিট হয়ে ডন্ডি কাটতে শুরু করে দিয়েছে বৌদি। এখান থেকে প্রায় মন্দির পর্যন্ত যাবে এভাবে। অনেক কষ্ট সত্যি, কিন্তু মায়ের কৃপা পাওয়ার জন্য কিন্তু এই কষ্টটা সবাই করে। যে যাকে বিশ্বাস করে তাকেই বিশ্বাস করে চলাটা উচিত। মানব ধর্ম কিন্তু শ্রেষ্ঠ ধর্ম, কিন্তু তবুও মানুষ কিন্তু এক একজন এক একজনকে বিশ্বাস করে চলে। তো তার যার বিশ্বাস তার কাছে, আমি কারোর বিশ্বাস নিয়ে কথা বলবো না। আমি জাস্ট এখানে গিয়েছিলাম, প্রত্যেক বছরই যাই, তো সেভাবে আর কি কিছু দেখানো বা কিছু ভিডিও করা হয় না। এবছর ভাবলাম যাচ্ছি যখন এত বড় একটা জায়গায়, তো করেই ফেলি আর আপনাদের দেখিয়ে ফেলি। এত দিন ধরে মানে এই গাছটা এত সুন্দরভাবে আছে, দেখলে অবাক হয়ে যাবেন। এখন এত ভিড়ের মধ্যে হয়তো সুন্দরভাবে পরিষ্কার দেখাতে পারবো না, কিন্তু যতটুকু দেখাবো দেখেই বুঝবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সবাই দেখুন ডন্ডি কাটছে, মন্দির পর্যন্ত হবে। আমরা কিন্তু এই লাইনে দাঁড়িয়ে আছি কিন্তু সবাই, আমরা কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি। এত ভিড়, ঠিক আছে, 4:30টার সময় তখন এত ভিড়। এই যে ডালিম গাছটা চারিদিক থেকে বাঁধা দেওয়া হয়েছে, মানে ওই ডালগুলো নিচের দিকে পড়ে যাচ্ছিলো, রড দিয়ে দিয়ে মানে বেঁধে দিয়েছে উপরে। সবাই ডন্ডি কাটতে কাটতে মন্দিরের কাছে, মানে ওই ডালিম গাছের কাছে। ডালিম গাছটা অ্যাকচুয়ালি ঠাকুর বলে মানেন।
নিয়ে এসে গেছে, এবারে পুজো দেওয়া হবে। বৌদি ওই প্রসাদটা নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে পুজো দেবে বলে। সবাই ভিড়ে, এত ভিড়, ঠিকঠাক করে পুজো দেওয়াও যাচ্ছে না। এই বেলা হলে কিন্তু এর থেকে আরও বেশি ভিড় হবে, ঠিক আছে, ওই জন্য। আর ওখানে এই সিস্টেমটা এখন ভালো করেছে, গলি গলি টাইপসের করেছে, ওখান থেকে খুব সুন্দরভাবে আর কি পুজোটা দেওয়া সম্ভব হয়, আর কোনো প্রবলেম হয় না, কারণ প্রচুর পুলিশ ওখানে থাকে। এই যে দেখছেন ঘোড়াগুলো, যারা মানসিক করে একটা করে বেঁধে রেখে যায়, আর মানসিক পূরণ হয়ে গেলে তখন একটা করে খুলে দিয়ে যায়। এটা কিন্তু বেশ মজাই লাগতো। আগে যখন ছোটোবেলায় যেতাম তখন ওই ঘোড়াগুলোকে নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু সবাই কিন্তু বকাই দিত, কারণ ওই ঘোড়াগুলো তো মানসিকের ঘোড়া, বাঁধতে দেয় না বা খুলতেও দেয় না মানসিক ছাড়া। আর এই যে সকাল হয়ে গিয়েছিলো পুজো দিতে দিতে, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম বাইরে এর অপেক্ষায়। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। টাটা, বাবা।